আসসালামু আলাইকুম সুধী দর্শক, দাঁড়িয়েছি সিলেট এমসি কলেজ মাঠে। আপনারা জানেন এখানে আগামী 10 জানুয়ারি বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি আসছেন এখানে। তাকে বরণ করে নিতে প্রস্তুত হচ্ছে সুবিশাল মঞ্চ। সুবিশাল মঞ্চ। এই মঞ্চটি তখন হয়তো সরাসরি দেখার সুযোগ পাবে না অনেকেই, কারণ আপনারা দেখেছেন উনি দেশে আসার পর যদি একটি প্রোগ্রাম করেছেন, মানুষ কতটা উৎসাহী এবং কতটা আবেগ আপ্লুত হয়ে মানুষ 2-3 দিন আগে থেকেই প্রোগ্রামের মাঠ দখল করে বসে থাকে। আর এই যে এত উঁচু, তখন তো আর নিচে থেকে আসলে আমার মতো মানুষ দেখতেও পাবে না, অনেক দূর থেকে দেখতে হবে। এটি হচ্ছে মূল স্টেজ, এখানে যারা বয়ান করবেন তারা থাকবেন এখানে, আর হয়তো কিছু ভিআইপি অতিথি থাকবেন। আর এখানে কোনো আসলে মাঠে কোনো প্যান্ডাল থাকবে না। আর এই যে সামনে যে বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র ভিআইপি অতিথি যারা থাকবেন বা ভিআইপি দর্শক যারা থাকবেন তাদের জন্য এই প্যান্ডেলটি করা হবে। আর চতুর্দিকে উন্মুক্ত মাঠ থাকবে, এখানে কোনো প্যান্ডেল হবে না, কারণ এত বিশাল বড় মাঠ, অনেক বড়, যা কতটুকু পরিধি বলতে পারবো না। এই মাঠে কোনো প্যান্ডেল হবে না। আর এটি সিলেটের সবচেয়ে বড়, সিলেট শহরের মধ্যে যতগুলো মাঠ আছে সবচেয়ে বড় মাঠ এটি।
ওই যে তখন জানি লাইন আছে নিচে।
ভাই thank you ভাই। এই তো মূল স্টেজের পেছন, এটি কিন্তু প্যান্ডেল না, এটা স্টেজ। স্টেজের পেছনটা কত সুবিশাল।
আমার কাম তো লাইটে, আমার কাম নাই, আমার কাম হইলো লাইটে। আমার ডিউটি আমার মিটারের লাইন দেখা।
আস্তে আস্তে টান দে, আস্তে আস্তে টান দে।
দর্শক, শেষ করব তখন হয়তো এরকম কাছাকাছি আসতে পারবো না, কারণ আজকে জানুয়ারি মাসের অলরেডি 2 তারিখ চলে যাচ্ছে, তখন হয়তো এরকম কাছাকাছি আসতে পারবো না। তবে দিনের বেলায় আসবো অন্য দিনে। দেখতে পাচ্ছেন তো সুবিশাল প্যান্ডেল। এই।